আসসালামু আলাইকুম। সূরা ইয়াসিনকে কেন কুরআনের হৃদয় বলা হয় এবং কেন এটি পড়লে জীবনে আসে অসাধারণ বরকত? আজ আমরা সূরা ইয়াসিনের সমস্ত অলৌকিক উপকারিতা জানব। প্রতিদিন মাত্র কয়েক মিনিট সূরা ইয়াসিন পড়লে আপনার দুশ্চিন্তা দূর হবে, রিজিক বৃদ্ধি পাবে এবং অন্তরে শান্তি আসবে। কুরআনের হৃদয় সূরা ইয়াসিন। এই সূরা আল্লাহর রহমত, বরকত ও শান্তির উৎস।
যারা জীবনে কষ্ট, দারিদ্র্য বা মন অস্থিরতায় ভুগছে, এই সূরা আপনার অন্তর শান্ত করবে এবং জীবনের পথে আলোকিত করবে। রাসুলুল্লাহ বলেছেন, সূরা ইয়াসিন কুরআনের হৃদয়। যে ব্যক্তি এটি পড়ে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করেন। ১. রিজিক বৃদ্ধি। যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তার জীবনে বরকত দান করেন ও রিজিক বৃদ্ধি করেন। সূরা ইয়াসিন পড়লে কাজের মধ্যে সহজই আসে, জীবনে প্রশান্তি বাড়ে। ২. রোগমুক্তি ও সুস্থতা। রাসূল বলেছেন, রোগীর পাশে সূরা ইয়াসিন পড়ো, এতে মৃত্যু সহজ হয় বা রোগ থেকে আরোগ্য লাভ হয়। আবু দাউদ। ৩. মৃত্যুর সময় সহজতা। সূরা ইয়াসিন পাঠ মৃত্যুর সময় মানুষের জন্য সহজতা বয়ে আনে। এটি মৃতের রূহ বের হওয়ার সময় প্রশান্তি দেয় এবং আল্লাহর রহমত অর্জনের পথ তৈরি করে। ৪. দোয়া কবুল ও মন শান্তি। যে ব্যক্তি সকালে বা রাতে সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ তার দোয়া কবুল করেন এবং হৃদয়ে প্রশান্তি দান করেন। ৫. কিয়ামতের দিনে সুপারিশ করবে। রাসূল বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ তার পাপ ক্ষমা করবেন এবং কিয়ামতের দিন এটি পাঠকের জন্য সুপারিশ করবে। তাফসিরে কুরতুবী। ৬. কবরের আয়াব থেকে রক্ষা। মৃত ব্যক্তির কবরের পাশে সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ তার জন্য কবরের আয়াব সহজ করে দেন। একজন মানুষ প্রতিদিন সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন, তার জীবনের সকল কাজ সহজ হয়ে যেত। রিজিক, স্বাস্থ্য, মানসিক শান্তি সব কিছুতে বরকত পেয়েছিলেন। প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পড়ে নিচের দোয়াটি পাঠ করো। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইজালিল কুরআনাল আজিম রাবিয়া কালবি ওয়া নুরা সাদরি ওয়া জালা হুজনি ওয়া জিহাবা হাম্মিগু। অর্থ: হে আল্লাহ, এই মহান কুরআনকে আমার হৃদয়ের বসন্ত করো, আমার বুকের আলো বানাও, আমার দুঃখের অবসান করো এবং উদ্বেগ দূর করো। প্রতিদিন সকালে বা রাতে একবার পাঠ করা উত্তম, বিশেষ করে ফজরের পর, রাতে ঘুমানোর আগে, কোনো কাজের আগে, যেমন চাকরি, ভ্রমণ, পরীক্ষা ইত্যাদি। তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যেখানে সব দরজা বন্ধ মনে হয়েছে? দোয়া করেছ, কেঁদেছ, কিন্তু কোনো উত্তর পাওনি? তখন মনে রেখো, সূরা ইয়াসিন হল সেই দরজা যা খুলে দেয় আল্লাহর রহমতের পথ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সাড়া দিব। সূরা গাফির ৬-০।
এক তরুণ সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও ভেতরে ভেতরে হতাশা, দুঃখ, একাকিত্বে ভুগছিলেন। এক বন্ধু পরামর্শ দিল, রাতে ঘুমানোর আগে সূরা ইয়াসিন পড়ে ঘুমাও। প্রথম দিনেই তার মন হালকা লাগে। এক সপ্তাহ পর মনে হয় ভেতর থেকে আলোকিত হচ্ছেন। এক মাস পরে বলেন, আমার মনে এমন প্রশান্তি এসেছে যা আগে কোনোদিন পাইনি গি। তিনি প্রতিদিন বলেন, সূরা ইয়াসিন আমার জীবনের অন্ধকারে আলো জ্বেলে দিয়েছে গু। যখন তুমি সূরা ইয়াসিন পড়ে আল্লাহর দরবারে দোয়া করো, তখন কোনো শব্দই হারিয়ে যায় না। সব শুনছেন, সব লিখে নিচ্ছেন ফেরেশতারা গু। আল্লাহ বলেন, নিশ্চয়ই কুরআন হল মুমিনদের জন্য শিফা ও রহমত গ। সূরা আল ইসরা ৮-২। হে দয়াময় রব, সূরা ইয়াসিনের বরকতে তার দোয়া কবুল করে নাও। তার ঘরকে করো রহমতের ঘর, তার মনকে ভরাও তোমার ভালোবাসায়।